নমস্কার বন্ধুরা, Pachmesali Kitchen-এ আপনাদের স্বাগত।
বন্ধুরা, আজ শেয়ার করব গাটি কচু দিয়ে কই মাছের রেসিপি। গাটি কচু খোসা ফেলে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি কই মাছ। কই মাছ ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এতে দিয়ে দেবো সামান্য সরষের তেল। সরষের তেল দিয়ে মেখে নেব। আর নিয়েছি বড়ি, কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নেব। গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি, জিরে ভিজিয়ে রেখেছি, আর গোলমরিচ মিক্সিতে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, আদা সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। লঙ্কা আদা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। জিরে ও গোলমরিচ পেস্ট করে নেব। আর নিয়েছি পেঁয়াজ কুচিয়ে, লবণ, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো আর সামান্য সরষের তেল দিয়ে কই মাছ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে এসছে। সরষের তেল দিয়ে দেবো। সরষের তেল দিয়ে রেসিপিটা করব। মাছগুলো ভেজে উঠিয়ে নেব। উল্টে দিলাম মাছগুলো। আবার উল্টে দিলাম। এইভাবে উল্টে দিয়ে মাছগুলো ভেজে উঠিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
বাকি মাছগুলো একইভাবে ভেজে উঠে নেব। বাকি মাছগুলো ভেজে উঠিয়ে নিলাম। মাছ ভাজা তেলের মধ্যে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। লাল লাল করে ভেজে নিলাম বড়িগুলো। মাছ ভাজা পাত্রের মধ্যে বড়িগুলো উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। 1.5-2 মিনিট পেঁয়াজগুলো ভেজে নিলাম, হালকা ব্রাউন হয়ে এসছে। এবার এতে দিয়ে দিলাম কচুমুখি সিদ্ধ করে রেখেছি, দিয়ে দিলাম। 3-4 মিনিট কচুটা ভেজে নিলাম, আঁচটা মিডিয়াম টু লো দিয়ে। হালকা ব্রাউন হয়ে এসছে। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম ছোটো চামচ হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কার আদা পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম।
আর দিয়ে দেব জিরে গোলমরিচ মিক্সিতে বেটে রেখেছি, দিয়ে দিলাম। হাফ দিলাম আর হাফ রেখে দিলাম, পরে দেবো। বন্ধুরা, কচু রেসিপি এমনিতে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, ওই জন্য কাঁচা লঙ্কা আর মরিচটা একটু সামান্য বেশি দিলাম। আপনারা যে যেরম লঙ্কা খাবেন সেইভাবে ঝাল দেবেন। আরও 2-3 মিনিট ধরে কষিয়ে নেবো আঁচটা মিডিয়াম দিয়ে। 2-3 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিলাম মশলা দেওয়ার পরে। এবার এতে দিয়ে দেবো গরম জল। আর সামান্য একটু দেবো। ফুটে উঠেছে, আর 2 মিনিট ফুটিয়ে নেব, তারপরে মাছ ও বড়িগুলো দিয়ে দেবো। ফুটে উঠেছে, এবার এতে দিয়ে দিলাম মাছ আর বড়ি ভেজে উঠিয়ে রেখেছি, দিয়ে দিলাম, একসাথে দিয়ে দিলাম। আরও 3 মিনিট মতো ফুটিয়ে নেব। মাছ দেওয়ার পর 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। 4 মিনিটের মতো ফুটিয়ে নিলাম মাছ দেওয়ার পরে। তৈরি হয়ে গেছে গাঁটে কচু দিয়ে কই মাছের রেসিপি। বড়ি আর গাঁটে কচু দিয়ে কই মাছ গাঁটে কচু দিয়ে খুব ভালো লাগে। তেজপাতাগুলো উঠিয়ে নিলাম। এবার দিয়ে দেবো হাফ জিরে ও গোলমরিচ বেটে রেখে দিয়েছিলাম, হাফ হাফ আগে দিয়েছিলাম। এবারে দিয়ে একটা ফুট দিয়ে নামিয়ে নেব।
খুব সুন্দর তৈরি হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। কই মাছ এইভাবে রান্না করবেন কচুমুখি দিয়ে, এ দিয়ে পুরো ভাতই খাওয়া হয়ে যাবে। গ্যাস অফ করে দিলাম।